কেমন আছেন সবাই? আমি সুজন সরকার আছি আপনাদের সাথে। সো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার বাসায় থাকা অ্যান্ড্রয়েড টিভিকে আপনার ম্যাকবুকের সেকেন্ডারি স্ক্রিন অথবা মিরর ডিসপ্লে হিসাবে ইউজ করবেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো আমরা স্ক্রিনটাকে মিরর করার জন্য প্রথমে আপনার অ্যান্ড্রয়েড টিভিতে ঢুকে যাবেন। অ্যান্ড্রয়েড টিভি থেকে গুগল প্লে স্টোরেতে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার সার্চ অপশনে সার্চ করবেন air screen AirPlay and cast. Just আপনি এয়ার স্ক্রিন লিখলেই আপনার সফটওয়্যারটা এসে যাবে। সো আমি দেখুন এখানে অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই এখানে ওপেন বাটন দেখাচ্ছে। আপনাদের এখানে ইনস্টল করা না থাকলে এখানে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে কিছু সেট আপ অপশন আসবে, ইনিশিয়ালাইজিং এরকম একটা কানেকশন একটা অপশন পাবেন। সো সেখানে আপনারা আপনার টিভিটা আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে নেবেন। সো এখানে দেখুন কানেক্টিং দেখাচ্ছে, সুজন সরকার আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্টে দেখাচ্ছে 2.4 গিগাহার্টসে। সো আমার টিভিটা 4-5 গিগাহার্টজ সাপোর্ট করে না, সো 2.4 গিগাহার্টসটাই কানেক্ট হয়ে গেছে এই ওয়াইফাইতে। তো সেটাই শো করতেছে। সো এখন আপনার চলে যাবেন ম্যাকবুকে। সো এই যে দেখুন আমার ম্যাকবুকের স্ক্রিনে। সো ম্যাকবুকের স্ক্রিনটাকে আমি এখানে মিরর করব। সো আপনারা অ্যাজ ইউজুয়াল মিরর করার জন্য এখানে উপর দিকে অপশন পাবেন কন্ট্রোল সেন্টারে। কন্ট্রোল সেন্টার থেকে চলে যাবেন এই যে স্ক্রিন মিররেন, ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে AS Walton Android TV AirPlay, এটাতে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে mirror built in retina display অথবা use as a separate display. So প্রথম অপশনটা হচ্ছে মিরর, আপনার যে ম্যাকবুকে যে ডিসপ্লেটা সেম ডিসপ্লেটাই মিরর করবে। আর এটা হচ্ছে use as a separate display. So এটা সেকেন্ডারি ডিসপ্লেও সব আপনার ইউজ করতে পারবেন। সো এখানে মিররটা দেওয়া আছে, অপশনটা সিলেক্ট করা আছে। সো মিররটা দেখুন আমার কী অপশনটা দেখাচ্ছে, আপনার এখানে যা দেখাচ্ছে সেম অপশনটাই আপনার এখানে টিভিতে দেখতে পাচ্ছেন। এখানে অপশন হচ্ছে সেপারেটটা। সো সেটিংস থেকে যদি আপনি সেপারেট স্ক্রিন দেন, সেপারেট স্ক্রিন কী হলো, এই যে এই স্ক্রিনটাই ওইখানে এখানে সেপারেট আরেকটা স্ক্রিন হয়ে আপনাকে দেখাবে। কিন্তু এখানে আপনারা যদি লিডটাকে ক্লোজ করেন তাহলে কিন্তু দেখতে পারতেছেন আমার লিডটা ক্লোজ করার সাথে সাথে টিভিটাও ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে। তো আপনারা যদি লিডটাও ক্লোজ করে আপনার শুধু খালি টিভিটা ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে ল্যাপটপটাকে অবশ্যই পাওয়ার ইন কানেক্ট করে তখন আপনারা ইউজ করতে পারবেন এবং পাওয়ার ইন থাকতে হবে এবং use as a separate screen দিলে আপনারা সেম স্ক্রিনটা আপনার লিডটা ক্লোজ করলেও আপনার টিভিতে দেখতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আশা করি আপনার টিপসটা কাজে লাগবে। যাদের ম্যাকবুক আছে এবং অ্যান্ড্রয়েড টিভি আছে তারা এই টিপসটাকে কাজে লাগিয়ে আপনার ম্যাকবুকের জন্য আপনার টিভিটা কানেক্ট করতে পারবেন, ম্যাকবুকের স্ক্রিনটাকে আপনার টিভিতে মিরর করতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।